যে কোনো একটা ঘটনা ঘটাইতে পারে আমার কাছে মনে হয় এই বিতর্কিত হয়ে গেছে সফরটা আপনি নির্দিষ্ট কোনো দলের কাউকে নেওয়া সেটা উচিত হয় নাই সরকারি সফর সরকারি ব্যক্তিরা যাওয়া উচিত ছিল যাই হোক আসলে কি ঘটতে যাচ্ছে মান মানসম্মানিজ্যতাল্লা কতটুকু কার রাখে একটু কনফিউশন তৈরি হচ্ছে আস্তে

আল্লাহর তরফ থেকে আসে ধ্বংস পতন এটা আল্লাহর তরফ থেকে আসে কথা আছে জয়কালে ক্ষয় নাই দেখেন এক সময় ডক্টর ইউনুসকে সুৎখুর অথবা আরো বিভিন্ন নেগেটিভ মন্তব্য করে সারা বাংলাদেশের মানুষের কাছে রোশানলে পড়েছিল আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তখন মনে হইতো যে সবার কাছে যে কেন আসলে আওয়ামী লীগ এত বেয়াদবি করে এত বড় একটা ইন্টারন্যাশনাল ক্যারেক্টারের সাথে মোদী বিএনপি জামাত থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এই ব্যাপারটাতে সোচ্চার ছিলেন কিন্তু যেই ডক্টর ইউনুস ক্ষমতায় বসলেন তার এই যে নোবেল পুরস্কার বা তার যে জায়গাটা বা সাংবাদিক ইলিয়াসি দেখেন ডক্টর ইউনুসকে শোধখর ভদ্রচোর সেলফিশ পিনাকি সহ যেভাবে ফাইনালি আজকে যে বক্তব্য আপনার চর্মনাই পীর সাহেব দিচ্ছেন ডক্টর ইউনুসের ইজ্জতরা দিন শেষে আসলে কতটুকু থাকবে আগামীর বাংলাদেশে কতটুকু সম্মানিত হবেন এটা একটা প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে এক একজন হুমকি ধামকি দিচ্ছেন পিনাকি বলছে যে এখন পুলিশ আর্মি ঘুরেন কিছু কইতে পারে না ক্ষমতাতে সরেন দেখবেন কেমন ঠাপাই শব্দের ব্যবহার দেখেন সাংবাদিক ইলিয়াস একই ভাষা ব্যবহার করছে যে তোমারে রাখছি কেন এই কারণে এখন চর্মনাই পীর কি বলছে দেখেন এখানে নোবেল পর্যন্ত বিতর্কিত হয়ে যাচ্ছে প্রধান উপদেষ্টার বর্তমান সরকারের সমালোচনা করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আপনার বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়বে আমির চর্মনাই পীর ফজলু সাহেব বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বৈষম্য সৃষ্টি করেছেন দরকার ছিল তার পরিশোধ নিয়ে বিদেশ সফর করা কিন্তু কিছু দলকে এর মাঝখানে এনসিপির তো নিবন্ধন হয় নাই কিছু দলকে নিয়ে বৈষম্য সৃষ্টি করেছেন অন্যদের বৃদ্ধাঙ্গুলি দেখেছেন এই কথাটা কিন্তু সত্য ডক্টর জামাত এবং এনসিপির প্রতিনিধিদেরকে সেখানে নিয়ে যাওয়ার যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে পারবেন কোন এই তিন দল ওনাকে হ্যাডন দেখায় চিপায় উনি চিপায় পড়েন তো যার কারণে ব্যালেন্স করার জন্য সেখানে গিয়া ডিম টিম না খাওয়ার জন্য সম্ভাব একটা পরিস্থিতি তৈরি হয়েছিল মাহফুজের সাথে তিনি তাদেরকে নিয়ে গেলেন নিয়েও তো বিতর্কিত হয়ে গেলেন আক্তারের ডিমডাম ডাম খাওয়া নেয়া এইটা হান্ড্রেড একটা রং ডিসিশন ছিল কারণ রাজনৈতিক দল হিসেবে আপনি যদি মূল্যায়ন করেন যাদের নিবন্ধন আছে এনসিপির থেকে অনেক বড় দল এরা তো এনসিপি তো একটা রাজনৈতিক দল তো সেই রাজনৈতিক দলের যেটার প্রতিনিধি মানে কি বলা যায় আপনার মানে শব্দটা মানে এই মুহূর্তে মাথায় নাই মানে নিবন্ধন হয় নাই আপনি তাদেরকে সেখানে নিয়ে যাচ্ছেন দুইজন প্রতিনিধি আর ইসলামী আন্দোলন আর অনেক দল আছে আপনি তাদেরকে কেন নেন নাই অবশ্যই আপনি বৈষম্য সৃষ্টি করছেন আপনি স্যার এটা উচিত করেন এটা আমার দৃষ্টিতেও তো তিনি নিরপেক্ষ নন অবশ্যই তিনি নিরপেক্ষ না তিনি নিজেকে রক্ষা করতে পারেননি সরকার প্রধান অনেক বড় শিক্ষিত শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন তবে রাষ্ট্র পরিচালনায় পেয়েছেন আন্ডা এটা মানে চরমনের বক্তব্য যে জিরু পেয়েছেন গতকালকে আপনার একটা প্রোগ্রাম ছিল ফরিদপুরের বলমারিতে তো তিনি বলছেন দেশে কিছু দালাল জরিপ প্রতিষ্ঠান রয়েছে তারা তাদের খেয়াল খুশি মতো রিপোর্ট প্রকাশ করে এটাও সত্য যে সরকার ক্ষমতায় থাকে এই সরকারকে দেখায় দেশের 90% পার্সেন্ট মানুষ আপনারা চায় যেমন ডক্টর ইনুসকে নিয়ে দেশের আটাত্তর পার্সেন্ট মানুষ নাকি স্যাটিসফাইড মানে ওই আটাত্তর কারা কারাই জরিপ করে আমরাও প্রশ্ন করতে চাই তিনি গত এক বছরে বাংলাদেশের মানুষের অন্তর কি কাজ করছেন কিসের সংস্কার হইছে আসলে কিছু মানুষ পয়সাওয়ালা হয়েছে আবাঙ্গাল্যারা ধরেন জাতি উঠে গেছে টাকা পয়সা কামাইছে ধান্দা করছে ওনার এই পরিষদের মধ্যে অনেকে আছে যারা বিতর্কিত হয়ে গেছেন দেশের আটাত্তর মানুষ এই সরকারকে নিয়ে অনেকে স্যাটিসফাইড এটা আমারও বিশ্বাস হয় নাই চর্মনাই পীরের এই বক্তব্য সঠিক রিপোর্টে তিনি বলছেন যে প্রকৃত রিপোর্ট তারা করে নাই জরিপ প্রতিষ্ঠানগুলো তারা রিপোর্টে লেখেন নির্বাচন ইসলামী আন্দোলনের কোনো ভোটই নেই মানে কোন পার্সেন্টেজ নেই জরিপকারীরা দালাল তো তিনি বলছেন যারা ক্ষমতায় ছিল এতদিন মানে এখানে বিএনপি অন্যান্য দলগুলোর তারা কি বলা হয়েছে ধরেন সমালোচনা করেছেন কিন্তু চরমায় পীরের এই যে বক্তব্য দেখেন তারা বিশাল অনুসারে তারা কোনো কারণ ছাড়াই কয়েকদিন পরে ডক্টর ইউনুসকে হয়তো এরকম বিভিন্ন নামে টাইটেলে নিয়ে আসতে পারে তাহলে তিন দিন মানুষের কাছে মনে হইতে পারে একটা সময় এসে যে আওয়ামী লীগ আর অন্যায় করছে কি ডক্টর ইউনুস সাথে আওয়ামী লীগ অন্যায় করছে কি আওয়ামী লীগ তো ডক্টর যে তিনি যে টাকাটা রাষ্ট্র তার কাছে পাও না কয়শ কত কোটি টাকা এই টাকাটা তো রাষ্ট্র পাও না তিনি এটা দিতে চান নাই রাষ্ট্রকে দিতে চান না এরকমই তো আমরা শুনছিলাম যার কারণে বিভিন্ন প্রতিষ্ঠান এনবিআর তার বিপরীতে লাগছিল তিনি ক্ষমতায় বসার সাথে সাথে শত কোটি টাকা মাফ পেয়ে গেলেন বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ নিলেন তো এখন তো অন্যরাও তাকে সুৎখুর বলে কথা বলতেছে এই যে চরমনাই বলল যে আন্ডা পাইছেন মানে এক একজন এক এক ভাষায় তাহলে দিন শেষে তিনি ক্ষমতা থেকে পরে যারা তার প্রতি মেন্টালিটিতে আছেন এখন তিনি বিদেশে প্রোডাকশন পাচ্ছেন এরপরে তিনি কি প্রোডাকশন পাবেন পাবেন না তো সেই ক্ষেত্রে কখন যে উনিও ডিমের শিকার হন বাংলাদেশের মানুষ ভাই আওয়ামী লীগ যথেষ্ট প্রতিহিংসা পড়ায়ন আমরা সবাই তবে আওয়ামী একটু বেশি একটু ডেঞ্জার আছে এটা মাথায় রেখে